কথা বলবা, ভালো লাগলে পেমেন্ট করবা, সব সময় কথা বলবা, কিছু পেতে হলে কিছু দিতে হয়, বুঝছো? তো এখন যে দিতে পারবো তার সাথে অবভিয়াসলি কথা বলবো পার্সোনালি।
হুম, তা তো অবশ্যই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের মাঝে আজকে নিয়ে এসলাম নতুন একটা ফোন আলাপ। তো আজকে এক প্রবাসী ভাইয়ের সাথে এক সুন্দরী মেয়ের ফোন আলাপ শোনাবো। দেখুন প্রবাসী ভাইদের কীভাবে সুন্দরী মেয়েদের পটেই পুটে খায়, তো সেই ফোন আলাপটা তোমাদের মাঝে আজকে শোনাবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। তো চলো ভিডিওটা শুরু করে দিই, let's go.
ঠিক আছে, সমস্যা নাই, কথা তো অবশ্যই বলবো, কথা বলবো না কেন? কথা তো বলতেই হবে। তো তোমার ডিটেলস এখনো দিলে না, কিভাবে তোমার সাথে পরিচিত হব?
কথা বলবা, ভালো লাগলে পেমেন্ট করবা, সব সময় কথা বলবা, কিছু পেতে হলে কিছু দিতে হয়, বুঝছো? তো এখন যে দিতে পারবো তার সাথে অবভিয়াসলি কথা বলবো পার্সোনালি।
হুম, তা তো অবশ্যই।
হ্যাঁ, পার্সোনালে তুমি যেভাবে ওপেনলি কথা বলতে পারবা, একটু মজা কর।
কিছু পেলে কিছু দিতে হয় এটা।
শোনো, পার্সোনালি যেভাবে তুমি ওপেনলি কথা বলতে পারবা, মজা করতে পারবা, লাইভে তো এগুলো পারবা না। লাইভে বিভিন্ন লাইভে ঘুরতে পারবা, কিন্তু মেয়েরা ডায়মন্ড ছাড়া, টাকা ছাড়া কেউ কথা বলবে না, শোনা, কেউ বলবে না, বুঝেছো? যারা নাম্বার নিবা গাইস, আমার আঙ্গুল বরাবর একটা নাম্বার দেখা যায়, ওটা অ্যাড দিবা, এটার আগে 01 দিবা, দিয়া মেসেজ করো।
বুঝতে পারছি।
অবেলায় যদি ঘুম থেকে উঠে এই অবস্থা হয়।
আসলে তোমার তোমার সবচেয়ে একটা জিনিস খুব ভালো লাগতেছে, বুঝছো? তোমার একটা জিনিস খুব ভালো লাগতেছে আমার, বুঝছো?
আমার তিল খুব ভালো লাগে সবার, এটা আমি জানি।
এই যে, আচ্ছা, তাহলে তুমি তো বুঝতে পারছো বিষয়টা।
তুমি বলার আগে আমার এদিকে একটা আছে, এই যে।
তাই। ওয়াও, খুব সুন্দর, নাইস, বিউটিফুল।
আচ্ছা, যাদের কথা বলার বউ নাই, গার্লফ্রেন্ড নাই, তারা একটু কমেন্টস করো তো দেখি কার কার বউ নাই, গার্লফ্রেন্ড নাই।
আর যাব না বাগান তুলিতে ও ললিতে, একটা গান কইতেছিলাম আর কি। আরে না, একটা গান বলতেছিলাম আর কি, তোমার দেখে গানটা মনে পড়লো আর কি।
আচ্ছা আচ্ছা,
তুমি গান পারো?
একজনই লিখছে, ভাই আপনি কি জানেন না এখানে টাকা ছাড়া কেউ কথা বলে না? হ্যাঁ, এখানে টাকা ছাড়া কেউ কথা বলবে না, টাকা দিবা তো কথা বলবে।
তাই?
না না, একজনই লিখেছে, কারণ ও জানে, ও লাইভে অনেকদিন ধরে ঘোরাফেরা করতেছে, ও জানে তো এটা।
হুম। আচ্ছা।
হুম, আসলেও লাইফ, আমি আসলে নতুন, এটা সত্যি কথা। আচ্ছা, আসলে ঢাকা তোমার বাসাটা কোন জায়গায় একটু বললে ভালো হইতো, বুঝছো?
তো বন্ধুরা, এই মজার ফোন আলাপটা তোমরা কেমন শুনলা? তো আমি সকল প্রবাসী ভাইদের বলতেছি, তো এ সকল সুন্দরী মেয়েদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। তো প্রবাসী ভাইরা, আপনাদের কষ্টের টাকা এরকম সুন্দরী মেয়েরা হাতিয়ে নেওয়ার জন্য এরকম সুন্দর সুন্দর কথা বলে আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। তো আপনারা এদের কাছ থেকে দূরে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আর একটা সুন্দর একটা কল রেকর্ড নিয়ে আসবো। তো ভালো থাকেন সবাই, let's go. আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা নোটিফিকেশনটা হচ্ছে অন করে রাখবেন। তো let's go, ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।